আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছইন ভালা, আমিও আছি ভালা। আর আজকে আমার ভিডিওটা কোনো ব্লগ লইয়া আইছি না বা কোনো কন্টেন্ট, ইটা কিচ্ছু নায়। আজকের ভিডিওটা অইলো গিয়া একটা সামাজিক এবং মানবিক সংগঠন লইয়া। তো আমরার গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার মিলিয়ে একটা সামাজিক সংগঠন অইছে, অনেক আগে স্থাপিত অইছে। প্লাস গোলাপগঞ্জ বিয়ানীবাজার কমিউনিটি নাম হইয়া জিবি কমিউনিটি সহজে আর কি ওলান অই যায়। আর বিশেষ করিয়া ই সংগঠনর মাধ্যমে আমরা বিভিন্ন রকম কাজ করি, যেমন ধরো সামাজিক কাজ বলতে আপনারা বুঝরা বিভিন্ন সাংগঠনিক আর কি মনে করো কাজগুলা যেগুলারে বুঝায়, যেমন ধরি লউক্কা একজন গরিবরে আর কি হেল্প করা, একজন গরিবর মনে করো টিন নাই টিন দেওয়া, একজন গরিব চলতে পারে না তারে তুরা সাহায্য সহযোগিতা দেওয়া। আর আরেকটা জিনিস অইলো গিয়া যেমন বিশেষ করি শিক্ষার্থী অকলর পাশে থাকা, ই সংগঠনর মূল কাজও। আর বিশেষ করি আরো মনে করো অনেক অনেক কাজ আছে আর কি, এক কথায় শেষ সামাজিক সংগঠন যেটারে কয়, আপনারা অনেকে জানইন অনেক সংগঠন আছে। তো অউ সংগঠন অকলর লাখান আউ সংগঠনও। তো ইগু মনে করো খালি গোলাপগঞ্জ বিয়ানীবাজার ই দুই উপজেলা লইয়া কাজ করবো। আর ই দুই উপজেলার মনে করো অনেক সদস্য আছইন। বিশেষ করি আমি ই সংগঠনর সদস্য অইছি যে আমি আন্তরিকভাবে গর্বিত। কারণ অইলো বিশেষ করিয়া ই সংগঠনর সদস্য অওয়া মানে অনেক বড় কিচ্ছু অওয়া আমার কাছে মনে হয়। কারণ অইলো ই সংগঠনর কাজ করতে পারি আর বিধায় আর কি আমি পুরাপুরি কাজও লাগছি না বা অ্যাক্টিভ অইছি না, কারণ আমি আরো বিভিন্ন চাইর পাঁচটা সংগঠনও আছি, আপনারা নিশ্চয় জানইন। এরপরে ইউটিউব লইয়া আছি, বিভিন্ন ব্যস্ততা, এর লাগি আর কি অনেক সংগঠনও কাজ অয় না, আবার রাজনৈতিকও আছি কিছু কিছু। তো বিশেষ করিয়া অউ সংগঠনর একটা পেজ আছে, আপনারা ওগু ফলো করবা। আর অউ সংগঠনও যদি আপনার পেজ ফলো করইন, বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক ডোনেট তারা তুলইন, তুলিয়া একজনরে দান করইন, বন্যা আইলে দান করইন, বা বিভিন্ন আছে না নি গরিব সহযোগিতা করইন, ওগুলারে সহযোগিতা করার লাগি গোলাপগঞ্জ বিয়ানীবাজার অউ কমিউনিটিটা গঠিত অইছে। আর বিশেষ করি আপনারা অউ কমিউনিটির লগে থাকবা আর অউ কমিউনিটিরে সাপোর্ট দিবা, ইনশাল্লাহ অউ কমিউনিটিটা কি একদিন বড় অইবো এবং অনেক কিছু করতে পারবো, কমিউনিটির মাধ্যমে অনেক সহযোগিতা করতে পারবো। বিশেষ করিয়া আসলে অউ পর্যন্ত ই কমিউনিটিত অনেক অনেক বেশি মনে করো ডোনেট তুলা অইছে, প্লাস অনেক গরিবরে সাহায্য করা অইছে। রাস্তাত অউ যে গাছ গাছালি আছে না, প্রাকৃতিক যে গাছ গাছালি লাগানি অইছে, আর কি একটা পরিবেশ বিষয়ক। আর আরেকটা বিষয় অইছে কি আমি কই আপনারারে, গাছ আপনারাও লাগাইবা, গাছ লাগানি অনেক বড় একটা জরুরি, কারণ বর্তমানে বাংলাদেশ অনেক বেশি গরম বাড়ছে। কিতার লাগি বাড়ছে? যে গাছ লাগান পরিবেশ বাঁচান একটা কেনে কয়, কারণ গাছ লাগাইলে পরিবেশও বাঁচবো, গ্রিন হাউস গ্যাস না কিতা ওটা উৎপন্ন অইবো। এর লাগিয়া কি মনে করউক্কা আপনারা গাছ লাগাইলে অক্সিজেন পাইবা, গাছ থাকিয়া মূলত অক্সিজেন পাইবা। যেমন অউ লাউয়াছড়া জাতীয় উদ্যানো যদি আপনারা যাইন, একটা রইদ তুকাইয়া পাইতা না, ইনো ঠান্ডা, ইনো ভুলেও গরম লাগেও না, কারণ আমি গেছি দুই তিনবার গরমর মধ্যে, গরম লাগেও না। তো ওই রকম আর কি মনে করউক্কা গাছ লাগাইতা, আপনারা গাছর সামনে, স্বাভাবিক নদীর পাড়াইন তো গিয়া বইবা, বইলে দেখবা কিতা অবস্থা। আর বিশেষ করি অউ সংগঠনরে আমি বেশি একটু কথা বাড়াইলছি, অউ সংগঠনরে সকলে সাপোর্ট দিবা, আমরাও ইনশাল্লাহ সাপোর্ট দিমু। আর বিশেষ করি অউ সংগঠনরে উঠার লাগি, উঠার দায়িত্ব আপনারা বিশেষ করিয়া ইয়ো করবা, অউ সংগঠনরে বেশ করি সাপোর্ট দিবা আর ভিডিওটা শেয়ার মারবা, যাতে অনেকে দেখে। আমি যে না ইকান নায় যে আমার ভিডিওটা প্রচার অইতো আমি প্রচার হইতাম ইলা কিছু না, আমি ইনশাল্লাহ প্রচার আছি। তো বিশেষ করিয়া ও কমিউনিটির নামটা প্রচার হইতো, বিশেষ করে সবর মুখে মুখে থাকবো GB community. ওটাও আমার লাস্ট কথা। তো ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আল্লাহ হাফিজ।